কলকাতা হাইকোর্টে সাময়িক পেলেন সস্তি অর্জুন সিং কলকাতা হাইকোর্টে সাময়িক সস্তি পেলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং উদ্বাততার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল ব্যারাকপুর আদালত কিন্তু বৃহস্পতিবার কলকাতা হাইকোর্ট জানিয়ে দেয় আগামী 4 এপ্রিল পর্যন্ত বিজেপি নেতা অর্জুন সিং এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না আদালতের এই রায় নিয়ে ভাতপরায় বিজেপি বিধায়ক পবন কুমার সিং বলেন নমিত সিং ও তেলুয়ার বিরুদ্ধে পুলিশ সুমোটো মামলা রুজু করেছে তবু ওদের ধরা হচ্ছে না অথচ রাজ্যের বাইরে থাকা সত্ত্বেও তার পিতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো যদিও হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আগামী চৌঠা এপ্রিল পর্যন্ত পিতার বিরুদ্ধে কোন পদক্ষেপ নেওয়া যাবে না বৃহস্পতিবার আদালতে এই মামলার শুনানি আছে বারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট বাংলা এমসি নিউজ এরকমই আপনি ভালো করে যার কোয়েশ্চেন করেছেন আপনি নিজেই দেখুন কে একটা দুটো লোক ইনভোলভ ছিল যে টিএমসি থেকে আছে একটা কাউন্সিলর ছেলে আছে আর একটা ফিরোজ বলে আছে যে জগদলে যে বিধায়ক আছে খুব ঘনিষ্ঠ আছে লোক এই লোককে না নোটিশ দিয়েছে না এই কোয়েশ্চেন করেছেন এই ব্যাপারে যবকি ফুটেজের মধ্যে ভালো করে দেখা যাচ্ছে কি আগে প্রথমবার এই দুটো ছেলে এসে ওখানে গেটে পাশে ঝমেলা করছিল ঠিক আছে ওর ওরপরে যাবে এমপি সাহেব এসেছে এইসব পালিয়ে গেছে ওখান থেকে ওর এমপি সাহেবকে এরকম এলিগেশন আছে কি এমপি সাহেব গলি করেছে সরি এক্স এমপি মিন্স আমার বাবা মিনস গলি করেছে গলি করেছে ওর হাতে গণ ছিল তো বাবা আগে থেকেও বলছে কি আমি আমার হাতে গণ ছিল আমি গলি করেছেন তো আপনার ফুটেজ দেখান প্রমাণ করুন আমি না প্রমাণ করে আপনি কি করে আমাকে বলতে পারবেন ওর যার লোক আছে বাকি যে ছেলে আছে যার কিছু ডেজিগনেশনই নেই মিন্স কিছু নেই টিএমসি মধ্যে কিছু পোস্টের মধ্যেও নেই ওই সব লোককে আপনি কিছু ইনভেস্টিগেশন করছে না না ওকে তুলছে না আপনি কথা বলছে না নোটিশ করছে ও বাবা উপরে এত কম সময়ের মধ্যে আপনি পাঁচটা ছটা নোটিস করে দিয়েছে পরেও আপনি বাবাকে ডাকছে লোকাল থানায় বাবা বলছে আমি কি চোর আছে আমি তো চোর নেই আমি তো একটা এক্স এমপি আছে আপনি আমাকে আমারও একটা প্রোটোকল মধ্যে তো আপনার আমার সঙ্গে ট্রিট করতে পারবে ভালো করে তো বাবা অফিসও এসেছে বাবা দুটো বড অফিসার এসে ইনভেস্টিগেশান করেছে আমি ছিল ওখানে বাবা বলেছেন আপনার যা হেল্প লাগবে ইনভেস্টিগেশান মধ্যে আমি হেল্প করব আমার গন আপনার হ্যান্ড লাগবে আপনি হ্যান্ড ওভার নিয়ে নাও লকিন আমি আপনাকে ডাইরেক্ট দেবেন না কেন আপনার যে পুলিশে যে ভূমিকা আছে আপনি ভালো করে দেখছেন নিউট্রাল নেই এক সাইড থেকে লোকে তুলছে না নোটিস করছে না বাবাকে বারবার নোটিস করে বাবাকে বারবার এরকম হ্যারাসমেন্ট করা যাচ্ছে তো এই পুরো মধ্যে আপনি ভালো করে জানবে কি পুলিশে কী ভূমিকা আছে কারণ বিজেপি করে এই একটা সবচেয়ে বড় কারণ আছে বিজেপি করলে সব আপনার দেখবে কি আপনার উপরে কেস হবে আপনারকে পুলিশ এরকম হ্যারাসমেন্ট করবে আর টিএমসি করলে আপনার সব কেস মাফ হয়ে যাবে আপনাকে কখনো পুলিশ হ্যারাসমেন্ট করবে না যে আবার টিএমসি মধ্যে ছিল তো খুব ভালো ছিল ওর যত কেস ছিল সব পেন্ডিংয়ে চলে গেছে আবার ফির টিএম বিজেপি এসে গেছে ফির বিজেপির মধ্যে হ্যারাসমেন্ট করা যাচ্ছে নিশ্চয়ই এর উপর এই যে পুরো যে চেষ্টা হচ্ছে পুরো এই যে ইনসিডেন্ট হয়েছে এর পিছনে কিছু না কিছু রামনবমীকে অ্যাফেক্ট করার জন্যে এ পুরো সরিয়ান চলছে কেন বাবা আগেও বলেছেন রামনবমী এবার খুব ভালো করে হবে চারটা পাঁচটা লোক চার লাখ পাঁচ লাখ লোক এ প্রসেসর মধ্যে যাবে তো এই জন্যে ভাবছে কি একটা বাবা বড় ফেস আছে একটা বিজেপি বড় লিডার আছে ও থাকলে নিশ্চয়ই এখানে লোক বাবাকে খুব ভালোবাসে তো বাবা থাকলে একটা আলাদা এনভায়রনমেন্ট থাকে আলাদা একটা মহল থাকে তো ওই মহলকে একটা হয় না কি মহলকে একটা খারাপ করার জন্যে বাবার সঙ্গে এরকম ট্রিটমেন্ট হচ্ছে রাজ্য এটা নাকি শাসক দল তো দেখুন বাবার সঙ্গে তো ফেস টু ফেস লড়াই করতে পারে না তো ভাবে কি লিগাল অ্যাকশন নিয়ে পুলিশকে লাগিয়ে দিয়ে বাবাকে কি করে সাইডে করা যায় ওরকম চেষ্টা সবসময় করে দু হাজার উনিশ থেকে করছে সামনে আপনি বাবার সঙ্গে কি করে লড়তে পারবে বাবা এত সাপোর্টার আছে মানুষ বাবাকে এত ভালো আছে আপনি আজকে গেলে একটা মানুষ না ভেগ না ভয় পাবে না তো মানুষ সব টিএমসি লিডারের ব্যাপারে সব ফ্যাক্ট আপনাকে বলে দেবে কে কার কি ইমেজ আছে এখন কমন পবলিক এত ভয় খায় এই জন্য কিছু বলতে পারে না মোকাবলায় মোকাবলায় তো নিশ্চয়ই টফ আছে লকিন করতে হবে অপশনও নেই আমার পাশে তো দেখা যায় পাবলিক আমার সঙ্গে আছে এই জন্যে আমার একটা পজিটিভ আছে কোর্টে রায় হলে কি চার টিল ফোর্থ এপ্রিল থেকে বাবাকে আপনি কিছু করতে না ওর কালকে এই কেসের উপরে শুনমাই আছে শুনবাই মধ্যে দেখা যায় কি জজমেন্ট হচ্ছে